Canning to Canning পুরো ট্যুর। মানে এই হচ্ছে আজকে আমাদের বোট, মামুন্দি মাছ ভাজা, সরি এখানে।
করতাল নদী।
তো হ্যামিল্টন সাহেবের বাড়ির ভেতরে বিভিন্ন রকম ছাগল ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। এই যে টিকিট কাটছে এখান থেকে টিকিট কাটতে হবে। অরিজিনাল বাঘ তো এখনো দেখতে পাইনি, পুতুলে বাঘই দেখলাম। ইলিশ মাছের সাইজটা দেখো। সবাই খুব গভীরভাবে মনোযোগ দিয়ে বাঘ দেখার চেষ্টা করছে। Sundarban ছোটোবেলায় যখন বইতে পড়েছিলাম তখন থেকেই যাওয়ার ইচ্ছাটা কিন্তু জেগে উঠেছিল। রয়্যাল বেঙ্গল টাইগারের কথা শুনে যেমন ভয়ও লাগতো, তেমনি দেখার ইচ্ছাও কিন্তু মনে মনে জাগত। কিন্তু যখন এই জায়গায় পা রাখলাম তখন বুঝতে পারলাম এখানে শুধু রয়্যাল বেঙ্গল টাইগারই না, সাথে এখানকার সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন তোমাদের কিন্তু মুগ্ধ করবে। লঞ্চে করে ঘোরার সাথে সাথে ইলিশ উৎসবে ইলিশ মাছের বিভিন্ন রকম পদ দিয়ে খাওয়া দাওয়া এক্কেবারে জমে যাবে। তাই আর লোভ সামলাতে না পেরে চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করে দিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের আজকে Sundarban ট্রিপ শুরু হয়ে গেল। দেখো সকাল সকাল একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে 16ই আগস্ট, মানে 15ই আগস্টের পরের দিন। এখন আমরা যাব সোদপুর স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে আমরা শিয়ালদা এবং শিয়ালদা থেকে ট্রেন ধরে ক্যানিং যাব। সকাল 5:32-এর রানাঘাট লোকালটা আমাদের ধরতে হবে সোদপুর থেকে। মোটামুটি আর 5 মিনিট না 6 মিনিট মতো সময় আছে। আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি ধরার জন্য, কারণ ওটা না ধরলে সকালবেলা যে ক্যানিং লোকালটা আছে 6:30টা, সেটা ধরতে পারবো না। বন্ধুরা আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এখন ঘড়ি কাটায় বাজে সকাল 6:18। ক্যানিং লোকাল দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম নম্বর 18, তাই তো? ঘড়ি কাটায় 6:18, প্ল্যাটফর্ম নম্বর 18। ট্রেন এখনও আসেনি, ট্রেন আসতে চলেছে। ট্রেন আসুক, ট্রেন ধরবো, ট্রেন ধরে ক্যানিং পৌঁছাবো। তো বন্ধুরা ট্রেন ঢুকলো সকাল 6:45-এ, 6:30-এর গাড়ি একদম 15 মিনিট লেট করে ট্রেন ঢুকেছে। বসার জায়গা পেয়ে গেছি। তোমরা চেষ্টা করবে যখনই ক্যানিং যাবে বা এরকম Sundarban ট্যুরে যদি যাও, তাহলে সেক্ষেত্রে এই ট্রেনটাই ধরা সকাল 6:30টার। আজকে একটু লেট করেছে, রোজ লেট হয় না নর্মালি, আমি যতদূর দেখেছি।
তো লেটে এসেছে যেহেতু লেটে ছাড়বে, জায়গা দখলের ব্যাপার ছিল, জায়গা দখল হয়ে গেছে। 1 ঘন্টা 14 মিনিটের জার্নি আছে। আমাদের প্রথম Sundarban tour আমরা যাচ্ছি Sundarban ilish utsav, যেটা কিন্তু অলরেডি জুলাই মাসের শেষ থেকে শুরু হয়ে যায়, অগাস্ট এবং সেপ্টেম্বর অবধি চলে। তো আমাদের টাইম করে করে ওরও ছুটির ব্যাপারটা ছিল, তো সেই করে করে এখনই টাইমটা হয়েছে, তো সেই জন্য এই টাইমটায় যাচ্ছি। একটু ভিড় হবে কারণ 15ই আগস্টের পরে যেহেতু। তো আমাদের বুকিং ফুকিং সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু ডিটেলস তোমাদের আমরা দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবে। আমাদের ট্রেন ছেড়ে দিল সকাল 6:52-তে, তার মানে ভাবো সকাল 6:30-এর গাড়ি 6:52-তে ছেড়েছে। এই বেরিয়ে যাচ্ছে শিয়ালদা থেকে, একটু দেখাই তোমাদের। Sundarban ে ilish utsav প্যাকেজটা চলে জুলাই মাসের শেষ থেকে সেপ্টেম্বর পর্যন্ত। খুব কম খরচে একটা ভালো প্যাকেজের সন্ধান দিতে বা ভালো ট্যুর এজেন্সির সন্ধান দিতে আমি নিয়ে আসলাম এই ভিডিওটা তোমাদের জন্য। তাই অবশ্যই কিন্তু এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তাহলে কিন্তু পুরো ডিটেলসটা তোমরা জানতে পারবে। বন্ধুরা আমরা পৌঁছে গেছি ক্যানিং স্টেশন। অনেকটা লেটেই ট্রেন ঢুকিয়েছে। এইবার যাবো হচ্ছে ট্যুর অপারেটরের কাছে। এই দুজনে রয়েছে, আমরা দেখতেই পাচ্ছ। ট্যুর অপারেটর ফোন করলাম, বললো পেছনের দিকে আসতে, তো চলো যাওয়া যাক। এখান থেকে কিন্তু আমাদের প্যাকেজ শুরু হচ্ছে। আর অঙ্কিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে কিন্তু এবার একটা করছি আর কি। তো চলো আগে ওদের ওখানে যাব। ক্যানিং টু ক্যানিং ট্যুরের সমস্ত ডিটেলস তোমাদের ভিডিওতে থাকবে। চলো আগে গাড়িতে যাওয়া যাক, গাড়িতে উঠি, অটোতে উঠি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি এখন ক্যানিং স্টেশন থেকে অঙ্কিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অটো করে। এখন যাচ্ছি সোনাখালী লঞ্চ ঘাটে, ওখান থেকেই আমাদের এই ট্যুরটা শুরু হবে। ক্যানিং টু ক্যানিং পুরো ট্যুর, মানে আজকে ক্যানিং থেকে অটো করে যাচ্ছি, 2 রাত 3 দিনের ট্যুর। আজকে শুক্রবার, রোববার দিন আবার ঠিক ক্যানিং স্টেশনে আমাদের পৌঁছে দিয়ে যাবে। তো বন্ধুরা আমরা নেমে গেছি অটো থেকে। এবার আমাদের যেতে হবে সোনাখালী ঘাটে, কিছুটা হেঁটে, ওই 30 মিনিট মতো সময় লাগলো অটোতে। সবাই যাচ্ছে, আমাদের যারা যারা রয়েছে বোটে সবাই এক এক করে এগোচ্ছে।
এই দেখো সমস্ত লঞ্চ দাঁড়িয়ে আছে এই ঘাট থেকে, কিন্তু প্রত্যেক কটা এজেন্সি তার নিজস্ব লঞ্চে করে যে যাত্রীরা আসছেন তাদের কিন্তু এই লঞ্চে করেই ঘোরাবে। আমরা আমাদের লঞ্চটা খুঁজছি, নাম দিয়েছে হচ্ছে এমডি সম্রাট। তো এখানে প্রচুর লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, দেখি আমাদের লঞ্চটা কোন দিকে আছে। এখানে কিন্তু প্রত্যেক কটা ট্রাভেল এজেন্সির ট্যুর প্রসিডিওরটা কিন্তু একই রকমই হয়। ওই ক্যানিং থেকে তোমাদের তুলে নিয়ে যাবে অটো করে, 2 রাত 3 দিন ঘুরিয়ে আবার 3 দিনের দিন ক্যানিংয়ে ফেরত দিয়ে যাবে অটো করে। এই হচ্ছে এই প্রসিডিওরটা প্রত্যেক ট্যুর এজেন্সি ফলো করে। আর এখানে প্রচুর ট্যুর এজেন্সি আছে। এই হচ্ছে আজকে আমাদের বোট এমভি সম্রাট। এতক্ষণ খুঁজছিলাম, এইখানেই ছিল, আসলে নামটা উপরে ছিল না বলে মনে পড়ছিল, মানে দেখা যাচ্ছিল না। তো এই বোটে করে আজকে আমরা ঘুরবো। রেডি করছে দেখো ওঠার জন্য, আস্তে আস্তে উঠবো, চলো ওঠা যাক। এখান দিয়ে নামতে হবে, নেমে এই হচ্ছে বোটের ভেতরটা, মানে এখানে তোমরা এই পাশে এরকম সোফা টোফা করা রয়েছে, এখন তো লাইট ফাইট জ্বালায়নি। বন্ধুরা আমরা আমাদের লঞ্চে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ পেছনে আস্তে আস্তে লোকজন কিন্তু উঠছে। লঞ্চ ছাড়তে একটু টাইম লাগবে, যেহেতু ট্রেন লেট করেছে, তাই পরের ট্রেনগুলোতে যারা যারা আসবে তারা একটু লেটে আসবে, তাই জন্য কিন্তু লঞ্চ ছাড়তে লেট হবে, ওরা বলেই দিয়েছে অলরেডি। তো এখন অবধি লঞ্চ ছাড়েনি। আমরা আমাদের জিনিসপত্র যা যা রাখার নিচে রেখে ফেলেছি। নিচের জায়গাটা তোমাদের সেভাবে এখনও দেখাতে পারিনি, পরে দেখাচ্ছি ভালো করে। এখন একটু বসি, এখানের ওয়েদারটা বেশ ভালো লাগছে, কিন্তু একটু হালকা বৃষ্টি বৃষ্টি হলে ভালো লাগে। দেখা যাক কত কি হয়। এই যে আজকে আমাদের টিফিন ফাইনালি ব্রেকফাস্ট আমরা পেয়ে গেছি। ব্রেকফাস্টে কী কী আছে দেখিয়েছি, লুচি আছে, আলুর তরকারি আর একটা মিষ্টি। ঠিকঠাক ভালো, নর্মাল, মানে খুব একটা তেল বেশি নেই, আর মশলাপাতিও কমই আছে, সেরকম বেশি নেই, রিচের ব্যাপারটা নেই, মোটামুটি ভালো।
উঠলাম, ওই স্পটটার নাম হচ্ছে সোনাখালী স্পট, যে জায়গা দিয়ে উঠলাম। আর যে নদীটার উপর দিয়ে এখন যাচ্ছি, এই নদীটার নাম হচ্ছে হোগল নদী, হোগল। এর পরবর্তী যে আমরা স্পটে যাবো, ওই স্পটটার নাম হচ্ছে গোসাবা স্পট, গোসাবা। এরপরে যে যে স্পটে যাবো আমরা সব দাদা আপনাদেরকে বলে দেবো যে এটা এই স্পট, এটা এই। আর একটা কথা বলি, সবাইকে তো আর নাম ধরে ডাকা সম্ভব না, এতজন আছেন, এটা অ্যাকচুয়ালি পার্সোনাল ট্রিপ নয় তো, এটা গ্রুপ ট্যুর, সবাই একসাথে থাকবেন। আর বোটের নামটা মনে রাখবেন এমভি সম্রাট বোট, কারণ কোথাও নামলেন কাউকে তার নাম ধরে ডাকবো না, তারা তখন বলে এমভি সম্রাট বোটে যারা আছে চলে আসুন, তারা আমরা চলে আসুন, ঠিক আছে? বোটের নামটা মনে রাখবেন এমভি সম্রাট বোট। আর যেখানে যাবেন দাদা একসাথে আসবেন, একসাথে যাবেন, 10 মিনিট লেট হোক দাদা একসাথে লেট করবেন, 10 মিনিট তাড়াহুড়ো করলেও একসাথে তাড়াহুড়ো করবেন।
আর নদীতে কোনো প্লাস্টিক ফেলা যাবে না, যা ইউজ করবেন সব ডাস্টবিনে ইউজ করবেন যে কোনো জিনিস। আর কারো কেউ প্লাস্টিকের বোতল ইউজ করবেন না, সব ফাইবারের বোতল না গ্লাস আছে, জলের মগ আছে, আমরা দিয়ে দেবো। আর যেগুলো প্লাস্টিকের বোতল থাকবে বোতলগুলো নিয়ে এতে ফেলে দেবেন, ডাস্টবিনে ফেলে দেবেন।
প্রথমে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন হচ্ছে welcome drink, মানে হচ্ছে welcome ড্রিঙ্কটা পরে পেলাম আর কি। তো মাজাটা খাওয়া যাক। তো মাজা খেতে খেতে চলে আসলো এই আমুদে মাছ ভাজা, আমুদে মাছ ভাজা সরি। তো এটা খাবো, একটার পর একটা খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, কারণ ইলিশ উৎসব যেহেতু, তো সেই জন্য Sundarban tour মানেই হচ্ছে শুধু খাওয়া দাওয়া। বাঘ দেখবো কি দেখবো না সেটা পরে কথা, কিন্তু আগে খাওয়া দাওয়াটা তো হোক। তো চলো আমুদি মাছটা ট্রাই করা যাক।
কেমন?
মুচমুচে আছে, ভালো ভাজা হয়েছে, কড়া আছে, খেতে ভালো লাগছে। কেমন লাগছে?
দারুণ করেছে আমুদি মাছ ভাজা।
চারটে নদীর নাম এখানে?
করতাল নদী, যেটা হোগল নদীটা করতাল নদী হয়ে চলে আসছে, তারপরে আসছে বিদ্যা থেকে বিদ্যাধরী, তারপরে দুর্গদুয়ানি।
আচ্ছা
আইল্যান্ড হচ্ছে Suryaberia, Basanti island, Birajnagar island, Gosaba island. চারটে নদী, চারটে আইল্যান্ড।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি তাহলে দুর্গাদুয়ানি নদীর দিকে।
আমরা এখন যাব দুর্গদুয়ানি হয়ে জঙ্গলের সাইডে চলে যাব।
আচ্ছা আচ্ছা।
বাম সাইডে যে গাছগুলো দেখছেন এগুলো জঙ্গলেরই এক প্রজাতির গাছ, বাইন গাছ। বাইন, এই বাইনের তিনটে গাছ আছে, জাত বাইন, ব্ল্যাক বাইন আর পেয়ারা বাইন। এগুলো শ্বাসমূল আছে, যেটা হচ্ছে Sundarban ম্যানগ্রোভের বৈশিষ্ট্য।
বন্ধুরা আমরা নেমে পড়েছি বোট থেকে। দেখো পেছনে আমাদের বোট দাঁড়িয়ে আছে, লোকজন নামছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গোসাবার দিকে, বেকন বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো, এগুলোই কিন্তু আজকে সাইট সিন। তো চলো দেখা যাক কীরকম কী লাগে, প্রথমবার এসেছি, দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। বন্ধুরা আমরা পৌঁছে গেলাম হ্যামিল্টন সাহেবের বাড়িতে। এই পেছনে দেখতে পাচ্ছ হ্যামিল্টন সাহেবের বাড়ি। তোমরা জানো হ্যামিল্টন সাহেব কে, একটু বলে দিই। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন ব্রিটিশের সময় 1903 থেকে 1907-এর মধ্যে এই গোসাবা ব্লককে উন্নত করার পেছনে কিন্তু এই হ্যামিল্টন সাহেবই ছিল। তো এই পুরো জায়গাটা উনি কিন্তু 40 একর জমি নিয়েছিলেন ব্রিটিশদের কাছ থেকে, এবং তারপরে কিন্তু অর্থনৈতিক দিক থেকে এবং এগ্রিকালচারের দিক থেকে সমস্ত দিক থেকে কিন্তু এই জায়গাটা উন্নত করেছে এবং স্থানীয় মানুষদের কিন্তু অনেক কিছু শিখিয়েছেন উনি। তো সেই হ্যামিল্টন সাহেবের বাড়ি কিন্তু এইটা। জানোই তোমরা Sundarban এ অনেক ঝড়ঝাপটা এসছে, কিন্তু এই বাড়িটা কিন্তু নিজেকে আঁকড়ে ধরে রেখেছে। তো এতটাই মজবুত তোমরা বুঝতে পারছো। কিন্তু এখানে দেখার তেমন কিছু নেই, এই বাড়িটাই পড়ে রয়েছে, চারিদিকে ঘুরে দেখতে পারো। বাড়িটা কিন্তু সামনে থেকে বন্ধ, একটু সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা বেরিয়ে যাবো। তো হ্যামিল্টন সাহেবের বাড়ির ভেতরে বিভিন্ন রকম ছাগল ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। এই হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাড়ির সামনের দিকটা। এখানে দেখো সামনে থেকে কিন্তু এই যে উপরের দিকে উঠি, এই ওপরটা কিন্তু বন্ধ আছে, দেখো, এই দেখো এই জায়গাটা কিন্তু বন্ধ আছে, তাই দেখার সেরকম কিছু নেই বাইরে থেকে এরকম। আর বাংলোর এই চারিপাশে এরকম জায়গা, গাছগাছালি রয়েছে বিভিন্ন রকম সবুজ। তো আমরা যে আজকে দুটো সাইট সিন করছি, এটা কিন্তু পুরো গোসাবা বাজারের মধ্যে। আর গোসাবা বাজারটা কিন্তু অনেকটা বড় জায়গা, তাই এখানে যখন আসবে অবশ্যই তোমরা যখন আসবে এখানে দাদারা রয়েছেন, গাইড করে নিয়ে আসবে, একসাথে থাকবে, আলাদা কেউ হবে না, নাহলে কিন্তু দেরি হতে পারে বোট ছাড়তে, কেউ আসলো কেউ আসলো না, এরকম ব্যাপার হয়। তাই একসাথে থাকার চেষ্টা করবো সবসময়। আমরা এবার যাচ্ছি হচ্ছে বেকন বাংলো দেখতে। লঞ্চ থেকে নেমে কিন্তু কিছুটা খানিকটা হাঁটা পথ আছে, ঠিক আছে। তো আগে থেকে বলে রাখলাম তোমাদের, কিন্তু এই বেকন বাংলো হ্যামিল্টন যে সাহেবের বাড়ি, এই দুটোর মধ্যে কিন্তু বেশ ভালো ডিস্টেন্স আছে, অনেকটাই হাঁটতে হবে মোটামুটি রাস্তা। পৌঁছে গেছি বেকন বাংলো। এখানে টিকিট কাটতে হবে, দেখি কত টাকা করে টিকিট। 5 টাকা করে টিকিট। চলো 5 টাকা করে টিকিটটা কেটে ভেতরে ঢুকতে হবে। এই যে টিকিট কাটছে, এখান থেকে টিকিট কাটতে হবে। এই 5 টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকলাম, ওই গেট দিয়ে ঢুকলাম। ঢোকার পরেই কিন্তু এখানে একটা ফোয়ারা পাবে। আর এই হচ্ছে পুরো চারিদিকের জায়গাটা বেকন বাংলোর। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। স্থানীয়দের মতে 1903 সালে ব্রিটিশ ভারতের এক ধনী ব্যক্তি স্কটল্যান্ড অধিবাসী স্যার ড্যানিয়েল হ্যামিল্টন গোসাবা দ্বীপে একটি একতলা বাংলো নির্মাণ করেন, যা পরে বেকনের বাংলো নামে পরিচিত হয়। গোসাবা অঞ্চলের উন্নয়ন ও স্থানীয় মানুষদের শিক্ষিত করার পেছনে এই হ্যামিল্টন সাহেবই কিন্তু ছিলেন। নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর 29শে ডিসেম্বর 1932 সালে স্যার হ্যামিল্টনের ডাকে তার উন্নয়ন উদ্যোগগুলি দেখতে গোসাবা পরিদর্শনে গিয়েছিলেন ও এই সময় তিনি সেই বাংলোতেই দুরাত কাটিয়েছিলেন। হ্যামিল্টন সাহেবের উদ্যোগগুলি দেখে মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতন ও শান্তিনিকেতনে এই একই ধরনের উন্নয়ন উদ্যোগগুলি অনুলিপি করেছিলেন। তা কিন্তু স্যার হ্যামিল্টনের নিজের বাড়ি, মানে ড্যানিয়েল হ্যামিল্টনের। আর উনি কিন্তু এখানে বেকন বাংলোটাও তৈরি করেছিল। এটাও কিন্তু বেশ ভালো মজবুত, মানে কাঠ আর স্টিল দিয়ে তৈরি করা। এখানে সামনে দেখো ওয়াশরুমও রয়েছে। আর এই হচ্ছে বেকন বাংলোর আশপাশটা, চারিদিকটা বেশ সুন্দরভাবে সাজানো এখানে, কিন্তু বাংলোটা বন্ধ থাকে, বাংলোর ভেতরে এমনিও কিছু নেই। যে আমরা এই পাশে দেখো বেকন বাংলোর ভেতরেই পাশে একটা বেশ পুকুর আছে, বড় সড়ো পুকুর। আর ভেতরে দিয়ে কিন্তু বেশ গ্রাম্য পরিবেশ বা গাছের ছায়া ফায়া রয়েছে, বেশ কিন্তু ভাল লাগছে। আর আমার এই পেছনে রয়েছে তোমার এই বেকন বাংলো, যেটা আমরা দেখে আসলাম একটু আগে। অরিজিনাল বাঘ তো এখনো দেখতে পাইনি, পুতুলে বাঘই দেখলাম, অরিজিনাল বাঘের আশায় থাকলাম। বন্ধুরা আমাদের বেকন সাহেবের বাংলো দেখা, এই বেকন সাহেব বলছি, বেকন বাংলো দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বোটে উঠতে হবে। এই আমাদের এমভি সম্রাট ঢুকছে, আমরা এখন উঠে পড়বো। আজকে সাইট সিন মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
আজকের লাঞ্চ আমাদের এসে গেছে, দেখো কি কি আছে এখানে। ভাত, ডাল, আলু ভাজা, আর লেবু দিয়েছে, লঙ্কা আছে। এখনও তো মেন জিনিসটা আসা বাকি হচ্ছে ইলিশ। চলো আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে। এই এসে গেল হচ্ছে মাছের মাথা দিয়ে কচুর শাক। এই চলে আসলো ইলিশ মাছের ঝাল। এটা দেখো কত বড় ইলিশ মাছের সাইজটা দেখো, মোটামুটি ভালো বড় আছে। সাথে চিংড়ি মাছের মালাইকারি, সাইজগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো তো বড় বড় সাইজ দেখে কিন্তু দারুণ লাগছে। আর খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু এখনও অবধি খুব ভালো লেগেছে। চলো চিংড়ি মাছগুলো তো চিবিয়ে চিবিয়ে ভালো করে খেতে হবে, এখনও তো খাওয়া অনেক বাকি আছে।
একদম নরম তুলতুলে।
খাওয়া দাওয়া কেমন লাগলো বলুন?
খাওয়া ভালো, সবই ভালো।
আর ইলিশ মাছ ফাছ চিংড়ি মাছ যেটার জন্য আসা আর কি।
চিংড়ি মাছের মালাইকারি যথেষ্ট ভালো। ইলিশের যে ঝালটা রান্না হয়েছে তাও ভালো।
একদম স্বাদ ফাদ খুব সুন্দর। দাদা আপনার কেমন লাগলো?
রান্না খুব ভালো হয়েছে,
আর ইলিশ মাছ যেটা স্পেশাল,
ওটার জন্যই তো আসা। খুব ভালো রান্না হয়েছে, রান্নাও খুব
রান্না বান্না সব ভালো। আর তোমাদের কেমন লাগলো?
ভালো হয়েছে।
খুব ভালো।
চিংড়ি মাছের সাইজটা একটু বড় হলে আরো ভালো হতো।
ইলিশ মাছের সাইজটা? আচ্ছা আচ্ছা। আর চিংড়িটা?
চিংড়িটা ঠিক আছে,
চিংড়ি ঠিক আছে, স্বাদে ঠিক আছে সব কিছু।
ঠিক আছে।
তো দাদাদের ব্যবহার খুবই ভালো, পরিষেবা খুবই ভালো। একদম আহারে আহ্লাদে জমজমাট ইলিশ উৎসব। খাওয়া দাওয়া খুব ভালো ছিল। রিভিউগুলো সবার দিয়ে দিয়েছি তোমাদেরকে, দেখেছো। এখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য আসে এবং প্লাস বাঘ দেখার জন্য। সাইট সিন ঠিক আছে, কিন্তু এই নৌকাতে লঞ্চে ঘুরবো, ভালো ভালো খাওয়া দাওয়া করবো, আর প্লাস মানে অ্যাডেড অ্যাডভান্টেজ যদি কিছু থাকে তাহলে হচ্ছে সেটা হচ্ছে বাঘ দেখা, সেটার জন্য আসা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো ছিল খাওয়া দাওয়া। তারপরে কিন্তু এই যে ফল দিয়ে দিয়েছে, তো চলো এটা খাওয়া যাক। এই সামনে দেখো সব বাংলাদেশি ট্রলার, ইন্ডিয়া বাংলাদেশ দুটোই ফ্ল্যাগ কিন্তু লাগানো আছে। দেখো ওখানে, দেখো ইন্ডিয়া বাংলাদেশ দুটোরই ফ্ল্যাগ দেখা যাচ্ছে, বাংলাদেশি ট্রলার। কি দৃশ্য দেখো, আমরা যাচ্ছি ইন্ডিয়ার বোটে করে আর পাশ দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশি ট্রলার। তো এই জায়গাটা হচ্ছে কিন্তু বাঘের জায়গা, খতরনাক জায়গা, ডেঞ্জারাস জায়গা যাই বলো। অ্যামাজনের পরেই কিন্তু এই Sundarban. আর এই ঠিক বাঘের Sundarban টাইগার ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছি আমরা এখন। চেষ্টা করছি যদি বাঘ দেখা যায়, যদি ভাগ্য ভালো থাকে তবেই দেখতে পারবো। দেখো ওইখানে পুরো জাল, মানে এই জায়গাটা পুরো জাল দেওয়া রয়েছে। এটা হচ্ছে বাঘের জঙ্গল। এই খাড়িগুলো ভেতরের দিকে পুরো জাল দেওয়া রয়েছে। দেখো ওই খাড়িগুলোর ভেতর দিয়ে কিন্তু অনেক সময় ছোট ছোট নৌকা যখন মাছ ধরতে যায় তখনই কিন্তু বাঘের কবলে পড়ে। এই খাড়িগুলো দেখো জাল দেওয়া রয়েছে এই জন্য।
আর এইখান থেকে কিন্তু বাঘ দেখার সম্ভাবনা রয়েছে, পুরো ঘন জঙ্গল। সবাই খুব গভীরভাবে মনোযোগ দিয়ে বাঘ দেখার চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি খুব মনোযোগ দিয়ে বাঘ দেখার। এই ভাইও রয়েছে সাথে, বাঘ দেখার চেষ্টা করছে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে বাঘ দেখবো আজকে, আর যদি ভাগ্য না ভালো থাকে তাহলে কালকে আবার। আজকে দেখা যাক কি চলছে। আমরা অনেক চেষ্টা করে একটা বাদর দেখেছি। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি পাখিরালয়তে। এখানেই আজকে আমাদের স্টে আছে, মানে হোটেল আছে। দেখো পেছনে আমাদের বোট থেকে সবাই নামছে আস্তে আস্তে। এখন আমরা হোটেলের দিকে চলে যাব। এখন টাইম আপডেট ঘড়িতে 4:10, বিকেল 4:10। দেখো এই হচ্ছে আজকে আমাদের হোটেল, হোটেল শ্রেয়া পাখিরালয়, টাইগার মোড়, বাপরে গোসাবা। দেখো এই হচ্ছে আজকে আমাদের হোটেল, হোটেল শ্রেয়া। দোতলা হয়ে গেছে, তিনতলা হচ্ছে দেখছি। দেখো বন্ধুরা 11 নম্বর রুম, এই হচ্ছে 11 নম্বর রুম, একদম গ্রাউন্ড ফ্লোরে আমাদের রুমটা দেখতেই পাচ্ছ। এই ঢুকেই সামনে রয়েছে ডাবল বেড, বাট এটা কিন্তু তিনজনে শোয়া যায়, বাট এরা ট্যুর অপারেটর যেরকমভাবে দিয়েছে সেভাবেই হবে। তো আমাদের জন্য ডাবল বেড। এখানে দেখো সুইচ বোর্ড ফোর্ড রয়েছে, এখানে একটা নাইট দিয়েছে, ওইখানে উইন্ডো রয়েছে। আর এই ভেতরে একটু যাই, ভেতরে গেলে এখানে কিন্তু তোমরা জামা কাপড় টানাতে পারবে, তার জন্য জায়গা দিয়েছে। এখানে একটা টি টেবিল টাইপের দেওয়া রয়েছে, জল দেওয়া রয়েছে, আর অ্যাস্ট্রে লাগে না, অ্যাস্ট্রের দরকার নেই। এইখানে হচ্ছে টাওয়েল, একটা সোপ দেওয়া রয়েছে স্নান করার জন্য। এইখানে একটা বাস্কেট দেওয়া রয়েছে নোংরা ফোংরা ফেলার জন্য। এইখানে একটা বেসিন আছে। আর এই হচ্ছে একটা মিরর তোমাদের মেকআপের জন্য। আর এই পাশে একটা কিন্তু উইন্ডো রয়েছে। আর তার ঠিক এই পাশটায় আমি চলে আসি, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে ওয়াশরুমের ভেতরটা, দেখো ভেতরে হচ্ছে ওয়েস্টার্ন, এটা কিন্তু ওয়েস্টার্ন। আর এখানে শাওয়ার রয়েছে, এইখানে একটা হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় টানানোর জন্য। বাকি কল যেরকম থাকে এখানে রয়েছে। ভেতরে বালতি মগ সবই রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক লাগছে, ভালোই লাগছে। ফ্যান রয়েছে। আমাদের একটা নন এসি রুম, আর তোমরা এখানে এসিও নিতে পারো। এসির প্যাকেজ, নন এসির প্যাকেজ দুটো কিন্তু ডিফারেন্ট। আর এইখানে কিন্তু চার্জ দেওয়ার জন্য এক্সট্রা প্লাগ পয়েন্ট করা রয়েছে, সুবিধা কিন্তু আছে। প্রচণ্ড টায়ার্ড আছে সত্যি কথা, রাতে কাজ করে মোটামুটি 2 ঘন্টা শুয়ে তারপর সকালে বেরিয়েছি। আর সেই সকাল থেকে এখন অবধি টানা বোটে এবং সাইট সিন, খাওয়া দাওয়া এসব চলছিল। টায়ার্ড লাগছিল, বাট একটা জায়গায় ঘুরতে এসেছি, সেই এনার্জিটাও ছিল বলে এতক্ষণ স্টে করতে পেরেছি। তো চলো আগে ফ্রেশ ফ্রেশ হয়নি, একদম ভাল লাগছে না, ঘুমও চোখে রয়েছে, কিন্তু সমস্ত কিছু কভার করার জন্য ওইভাবে ঘুমালে চলবে না, তোমাদের দেখানো দরকার আছে। তো চলো আগে ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা একদম ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। এখন ঘড়ির কাঁটায় বাজছে সন্ধ্যে 6টা, আর আমাদের কিন্তু ইভিনিংয়ের স্ন্যাক্স চলে এসছে। চলো তোমাদের ইভিনিংয়ের স্ন্যাক্সটা একটু দেখিয়ে দিই। তাড়াতাড়ি ইভিনিং স্ন্যাক্সটা খেতে হবে, কারণ এরপরে ঝুমুর নাচের প্রোগ্রাম আছে, যেটা আমাদের ওনারা জানালো, ওনারা ডাকবে। তো এই হচ্ছে আজকের আমাদের ইভিনিং স্ন্যাক্স, চাউমিন, একদম গরম গরম। তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বন্ধুরা সন্ধে এবং সকালে দুবেলায় কিন্তু চায়ের ব্যবস্থা এখানে আছে, তো সমস্যা কিছু নেই। যারা চা খেতে চাও তারা কিন্তু এখানে স্ন্যাক্সের সাথে চাটাও পাবে। বন্ধুরা চলো ঝুমুর নাচটা দেখে আসি, এবার শুরু হয়ে গেছে। আমরা ডিনার টেবিলে চলে এসেছি। ডিনার টেবিলে আমাদের ভাত, ডাল, এখানে স্যালাড দিয়ে দিয়েছে। চলে আসলো আলু ভাজা, আসলো মাটন, মাটন কারি। আর এদিকে ও নিয়েছে ডিম, মানে যে মাটন খাবে না তার জন্য এরকম ডাবল ডিমের কারি রয়েছে। আর এই হচ্ছে মাটন, এই দেখো এরকম পিস, একটা দুটো তিনটে চারটে মতো আছে। বলো কেমন লাগছে রান্না বান্না রাতের?
রাতের রান্না বান্না মোটামুটি ঠিক আছে, তো খাচ্ছি।
তো মাটন, এই যে রাতের স্পেশাল রয়েছে মাটন, একটু হাড়ের অংশটা বেশি আছে, তবে খেয়ে দেখি একটুখানি। ভালো, মাটনটা ভালো লাগছে। ঝোলটা এখনও খাইনি, আগে মাটন পেলে মাটন আগে খেতে হয় না, ঝোলটা পরে খেতে হয়, ওই জন্য আগে মাটনটা খেয়েছি। আর মাটন আমার বরাবরই ভালো লাগে, সেই জন্য মাটন পেলে ছাড়ি না। তো বন্ধুরা আমরা হোটেলে ঢুকে গেছি, মানে আমাদের রুমে ঢুকে গেছি, 11 নম্বর রুম। ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনারের রিভিউ ফুল তোমাদের দিয়ে দিয়েছি কীরকম কী ছিল। এইবার কি, এবার হচ্ছে ঘুমানোর পালা, কারণ কালকে সকালে 6:30টার মধ্যে যেটা আমি বললাম আমাদের বেরোতে হবে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 10টা। এখানে ভেতরে আমরা যে নন এসি রুমটা নিয়েছি, আমাদের কিন্তু একদমই সেরকম গরম লাগছে না। তো তোমাদের আমি সাজেস্ট করব যে তোমরা এরকম টাইমে এলে নন এসিতে থাকতে পারো। Sundarban এর প্রথম দিন কমপ্লিট, আর একদিন মানে হচ্ছে এক রাত আর একদিন বাকি আছে। তো আজকের দিনের পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমি দুটো পর্ব করছি, আজকের দিনেরটা এবং এর পরের পর্বটা হচ্ছে ফাইনাল পর্ব। তো আজকের দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যদি ভালো লাগে। আর যত ভালোবাসা দেবে তত এরকম ভিডিও আমি তোমাদের জন্য আনতে পারবো। বিশেষ করে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সমস্ত অন্যান্য লোকজনও যাতে ইনফরমেশান পায়। Sundarban এ ইলিশ উৎসব কিন্তু একটা আলাদাই ক্রেজ থাকে এই টাইমে বর্ষার সময়। বৃষ্টিটা হলে ভালো হতো, কিন্তু আমরা বৃষ্টি পাইনি। হোপফুলি কালকে বা পরশুদিন যদি পাই তো জমে যাবে একদম। চলো আর ভিডিওটাকে বাড়াবো না আজকের দিনের জন্য, এখানেই আমি আজকের দিনে এই ফার্স্ট পর্বটা এখানেই শেষ করছি। দেখতে থাকো, নেক্সট পর্বের জন্য ওয়েট অবশ্যই করো, খুব তাড়াতাড়ি আসছে পরের পর্বটা। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।